আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখানে আমি পোলাও নিয়েছি ও মুড়িঘণ্ট নিয়েছি, যেটা ইলিশ মাছ দিয়ে করেছে। ইলিশ মাছ দিয়ে ও মুগ ডাল দিয়ে মুড়িঘণ্টটা রান্না করেছে। রোস্ট নিয়েছে একটা, রোস্টটা অনেক মজা হয়েছিল। আজকে তোমাদের সাথে কোনো রান্না বান্নার ভিডিও আনিনি, এইসব ভিডিও এনেছি। রোস্ট দিয়ে খাওয়ার পর আবার ডাল নিয়েছি। ডালটা আমার কাছে অনেক ভালো লাগছে। সালাদ দিয়ে ডাল দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এরপর গরুর মাংস দিয়ে দিল। গরুর মাংসটা অনেক সুস্বাদু হয়েছে। গরুর মাংসটা অনেক ঝাল হয়েছিল, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক সুন্দর একটা পিস পড়েছে আমার প্লেটে। এই মাংসের পিসটা খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। খাওয়ানো প্রায় শেষের দিকে, এখন দই দিয়ে দিল। দইটাও অনেক টেস্ট হয়েছে। দইটা অনেক মজা হয়েছে। দই খাওয়ার পরে মিষ্টি দিয়ে দিল, দুই রকম মিষ্টি, একটা রসগোল্লা, একটা ছানার গোল্লা। মিষ্টিগুলো অনেক সুস্বাদু ছিল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আল্লাহ হাফেজ।